এখন বলতে বা এখন শুনতে হয়তো বা খুবই ইজি লাগছে, বাট ওই মোমেন্টে রাত 12টা সীতাকুণ্ডর মতো জায়গায় ঝর্ণা থেকে ওঠার সময় এই যে ইনসিডেন্ট, এটা কিন্তু আমি এখন পর্যন্ত দেখা গেছে আমি আমার ক্লোজ যারা আছে তাদের সাথে আমি শেয়ার করেছি। আমাদের সীতাকুণ্ডতে একটা শুট ছিল, সীতাকুণ্ডর ওই যে ঝর্ণা আছে একটা, একদম একদম নিচে নামতে, অনেক নিচে নামতে হয়, আমার ঠিক মনে আসতেছে না ঝর্ণার নামটা, সেইখানে আমাদের শুট ছিল। তো আমাদের নর্মালি শুট টুট হয়েছে, ভালো হয়েছে, ঠিকঠাক মতো হয়েছে। তো সন্ধ্যার পর থেকে হচ্ছে মানে আমার খুব আনইজি ফিল হওয়া শুরু করে। তো আমাদের শুটটা ছিল অনেক রাত পর্যন্ত, লাইক 10টা 11টা বেজে গিয়েছিল। তো শুট যখন শেষ হয় তখন আমরা সবাই হচ্ছে সীতাকুণ্ডের ওই ঝর্ণা থেকে আমরা উপরে উঠতেছি, মানে আমরা আর কি হোটেলে যাবো। তো যখন আমরা উঠতেছি তখন আমরা সবাই একসাথেই ছিলাম, সবাই লাইন বাই লাইন ছিলাম। মাঝপথে সবাই আলাদা আলাদা হয়ে গেছে, মানে আমি পুরো আমার টিম নিয়ে আলাদা, অথচ কিছুক্ষণ আগে আমার পিছনে লোক ছিল, সামনে লোক ছিল, সবাই যেমন নিজেদের মতো করে হাঁটতেছে। তো যখন আমি আলাদা হয়ে গেলাম, যখন আমি আমার টিম নিয়ে উঠলাম, আমার সাথে আরো দুজন ছিল আমার টিমে, আমার সাথে একজন ছিল আর আরেকজন উঠে গেছে। তো আমি আর আমার ওই যেই টিমের মেম্বার ছিলাম, তো আমরা উঠতেছি, উঠার সময় দেন আমি ফিল করতেছি আমাকে পিছন থেকে কেউ টেনে ধরতেছে। আমি মনে করছি যে হয়তো বা রাত হয়ে গেছে, জঙ্গল বা হচ্ছে ওটা হয়তো আমার মনের একটা থাকে না যে হ্যালুসিনেশন বা একটা থাকে না সাইকোলজিক্যাল ব্যাপার থাকে, তো আমি ওটা ইগনোর করে আমি হাঁটতেছিলাম। কিছুক্ষণ যাওয়ার পর আমি দেখি আমার টিমমেটটা আমার সাথে নাই, পুরো অন্ধকার, কেউ নাই। পাশে হচ্ছে আমি দেখতেছি যে কিছু একটা হেঁটে যাচ্ছে, কিন্তু এটা যেভাবে যেই সাইড দিয়ে হেঁটে যাচ্ছে, যে জায়গাটা দিয়ে হেঁটে যাচ্ছে ওই জায়গাটা দিয়ে নর্মাল মানে মানুষের হেঁটে যাওয়ার কথা না। তো ওটা দেখার পর আমার একটু গা ভার হয়ে গেছে, থাকে না যে আমাদের একটু মানে গা ঝমঝম বা ছমছম যে একটা ব্যাপার থাকে, ওটা আমার হওয়া শুরু করে। আমি কিছুক্ষণ পর আমি ডাকতেছি আমার টিমমেটকে যে তুমি কোথায়, তুমি কোথায়? তো ও আমাকে কিন্তু একটা টাইম পর্যন্ত আওয়াজ দেয় নাই। তার কিছুক্ষণ পর আমাকে হচ্ছে বলতেছে আপু আমি তো এখানে আছি, আসো তুমি। আমি নর্মালি হাঁটা শুরু করলাম, আমি সহজে হাঁটতে পারতেছি না, দেখা গেছে আমি 3টা সিঁড়ি যাচ্ছি এন্ড then হচ্ছে আবার আমাকে আগের সিঁড়িতে আমি নেমে যাচ্ছি, কারণ আমাকে পিছন থেকে কিছু একটা টানতেছিল যেটা হচ্ছে আমি কোনোভাবেই আগাতে পারছিলাম। তো পরে যখন আমি উঠে গেছি, মানে উঠে আসতেছিলাম, তখন আমি আমার যে টিমমেট সে সামনে দাঁড়ানো, আমি বলছি তুই আমাকে রেখে চলে আসছিস কেন? তো পরে আমাকে বলতেছে যে না আপু আমি তো তোমার সাথে ছিলাম, তুমি কই ছিলা? তুমি আমার পিছনেই ছিলা। আমি বলছি না তুই তো আমাকে একটু আগে বললি যে তুই তো একটু আগে আমাকে ডাক দিছিস। বলতো না আমি তো এখন এখানে এসে দাঁড়িয়ে আছি, আমি তো একটু আগে তোমাকে ডাক দিইনি, কে ডাক দিছে? আমরা দুইজনেই বুঝতে পারছি যে সামথিং is fishy. আমরা হাঁটতেছি হাঁটতেছি, মানে দুজনে দুজনে হাত তখন ধরে ফেলছি, আমি বলছি, যাই হোক হাত ছাড়বি না। তো হাত ধরে আমরা উঠতেছি উঠতেছি, এমন টাইম হচ্ছে আমাদের আমার আরেকটা কলিগ, ওই শুটারই হচ্ছে আরেকজন কলিগ ছিলেন, আমি দেখলাম যে উনি হেঁটে যাচ্ছে মশাল ধরানো, মানে মশাল নিয়ে উনি হেঁটে যাচ্ছে। আমি তো তখন ওনাকে অনেক জোরে ডাক দিই যে ভাই দাঁড়ান। তো আমি যখন ওনার সামনে যাই উনি আমাকে দেখে না থ হয়ে গেছে যে কি হয়েছে সোনাপু, কি হয়েছে তোমার? আমি বলছি না কিছু হয় নাই। বলছে তুমি একটু বসো এখানে। তো আমি নর্মালি বসলাম, আলো মানে তখন তো আমাদের সাথে আগুন ছিল, আমরা বসলাম। বসার পরে দেন হচ্ছে আমি অস্বাভাবিক মানে আমার সাথে রিসেন্ট তার দেখা হয়েছে আমার কলিগটার, সে আমাকে বলছিল যে আমি জিজ্ঞাসা করছি আচ্ছা তুমি কি মনে করে হচ্ছে দাঁড়াইছো বা হচ্ছে তোমার কেন মনে হয়েছে, তুমি আমাকে কেন জিজ্ঞাসা করছিলে? তো পরে আমার কলিগটা আমাকে বলতেছিল যে আপু তুমি যখন আমাকে ডাক দিছো, তোমাকে যখন আমি দেখছি আমার তখন তোমাকে স্বাভাবিক মনে হয় নাই, মানে আমি বুঝতে মানে তোমাকে দেখেই বুঝতে পারছিল কিছু একটা হয়েছে তোমার সাথে। মানে মানুষ ঘামে, বাট ঘামের একটা মাত্রা থাকে, ওইটা হচ্ছে নর্মাল ঘাম ছিল না, নর্মাল তুমি ছিল না, তোমার পুরো ফেস টেস ডিফারেন্ট লাগতেছিল। ওই মোমেন্ট থেকে হচ্ছে আমরা তারপরে যে মশাল নিয়ে হচ্ছে তিনজন একসাথে উঠে আসছি। সো এখন বলতে বা এখন শুনতে হয়তো বা খুবই ইজি লাগছে, বাট ওই মোমেন্টে রাত ১২টা সীতাকুণ্ডর মতো জায়গায় ঝর্ণা থেকে ওঠার সময় এই যে ইনসিডেন্ট, এটা কিন্তু আমি এখন পর্যন্ত দেখা গেছে আমি আমার ক্লোজ যারা আছে তাদের সাথে আমি শেয়ার করেছি। নর্মালি বললে কি হয়, মানুষ বিশ্বাস করতে চাবে না, বলবে যে আরে না অনেক সারাদিন কাজ করেছো হয়তো বা এটার জন্য কিছু একটা ফিল করেছো, বাট আমি ক্লিয়ারলি ফিল করেছি আমাকে পিছন থেকে কেউ টেনে ধরে রাখতেছিল।